এরপরে আমি যেগুলো আপনাদেরকে দেখাবো সেটা দেখে আপনাদের চরম স্যাটিসফ্যাকশন আসবে, ঠিক আছে, খুব ভালো লাগবে, সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মধ্যরাতের দিকে তারা আমাদের মারধর করে নদীতে ঠেলে দেয়। এর আগে তারা আমাদের কোমরে খালি প্লাস্টিকের বোতল। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের জন্য একটা ভালো খবর আছে। বাংলাদেশ বর্ডারে আমাদের যে BSF আছে, তারা অবৈধ বাংলাদেশিদেরকে ভাগানোর জন্য এক অভিনব পন্থা অ্যাডপ্ট করেছে। কি করছে? আর বাংলাদেশিদেরকে সবসময় যে ফেন্সিং খুলে, মানে আমাদের ওই যে বর্ডার আছে, বর্ডার খুলে ওপারে পাঠানো হচ্ছে না। মানে আগে তো দেখিয়েছি যে প্রচুরকে পাঠানো হচ্ছে, বাট এখন কি করছে জানেন? কিছু কিছু এলাকাতে, যেগুলো নদীর এলাকা, যেগুলো আমাদের সঙ্গে ডাইরেক্ট বর্ডার, মানে ওদের বর্ডারের মাঝে নদী আছে, সেই সমস্ত এলাকাগুলোতে ওদেরকে প্লাস্টিক বেঁধে, মানে প্লাস্টিকের বোতল যার ভিতরে কিছু নেই, ফাঁকা প্লাস্টিকের বোতল ওদের শরীরে বেঁধে ওদেরকে জলে ফেলে দেওয়া হচ্ছে, যাতে জলের স্রোতে ওরা ওদিকে গিয়ে ভেসে গিয়ে উঠে যেতে পারে। আমি মিথ্যা কথা বলছি না, বা আমি কোনো প্রমাণ ছাড়া কথা বলছি না, এর জন্যই আমি নিয়ে এসেছি আপনাদেরকে প্রমাণ সহ দেখাতে, ঠিক আছে? তো এখানে দেখুন, খাগড়াছড়ি সীমান্তে ভারতের ধাক্কার পর 5 সদস্যের পরিবারকে উদ্ধার করলো বিজিবি। আমার খবর নয়, বাংলাদেশ news24.com এর খবর, ঠিক আছে? কি ব্যাপার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন, খাগড়াছড়ি রামগড় সীমান্তের কাছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF Feni নদী পার হয়ে বাংলাদেশে প্রবেশের অভিযোগে 5 জন সদস্যের একটি পরিবারকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। তো আমরা কি করেছি, আমরা ভাগিয়ে দিয়েছি। আমাদের এখানে অবৈধ অনুপ্রবেশ করেছিল বলে আমরা ভাগিয়ে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? আমাদের BSF পাঠিয়ে দিয়েছে। এখানে দেখুন, বৃহস্পতিবার সকাল 6টার দিকে নদী থেকে তাদের উদ্ধারের পর রামগড় বিজিবি ব্যাটালিয়ন 43-র আওতাধীন মহামুনি সীমান্ত ফাঁড়ির সদস্যরা অবৈধ অনুপ্রবেশ অভিযোগ করে তাদেরকে আটক করে। সো বৃহস্পতিবার সকালে কি হয়েছে, সকাল 6টার দিকে এদেরকে উদ্ধার করেছে ওখানকার বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, ঠিক আছে? মানে আমাদের যেমন BSF, ওদের হচ্ছে বিজিবি। তো রামগড় উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা ইসমত জাহান তুহিন বলেন, বুধবার মধ্যরাতে রামগড় সাবরুম সীমান্তের কাছে BSF তাদের সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করতে বাধ্য করেছে, ঠিক আছে? মানে এই রামগড় সাবরুম সীমান্ত দিয়ে ওদেরকে পাঠিয়েছে। তো এখানে দেখুন, বাংলাদেশ কর্তৃক হেফাজতে থাকা ব্যক্তিরা হলেন উমেদ আলী, তার স্ত্রী সেলিমা বেগম, তাদের 8, 12, 15 বছর বয়সী 3 মেয়ে, তারা কুড়িগ্রামের বাসিন্দা, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো মোল্লা, হ্যাঁ, উমেদ আলী, তার স্ত্রী সেলিমা বেগম, একটাও হিন্দু নেই। বোঝা যাচ্ছে, ক্লিয়ার পিকচার ক্লিয়ার হচ্ছে, অবৈধ বাংলাদেশি অবৈধভাবে ঢুকেছে। তো অবৈধ বাংলাদেশিদের সঙ্গে আমাদের সেনারা তো কোনো বৈধ আচরণ করার জন্য বাধ্য নয়। যদি বৈধ হতো, যদি কোনো বৈধভাবে কেউ এই দেশের পাসপোর্ট ভিসা নিয়ে ঢুকতো, সরি পাসপোর্ট নয় ভিসা নিয়ে ঢুকতো, তাহলে তাদের সঙ্গে মানে নিয়ম অনুসারে বা যে নিয়মাবলী ফলো করা প্রয়োজন সেগুলো দিয়ে তাদের সঙ্গে ব্যবহার করা হতো, সেরকম ব্যবহারই করা হতো, তাই না? কিন্তু এরা তো অবৈধ অনুপ্রবেশকারী। তো এখানে দেখুন উমেদ আলী দাবি করে যে তারা ভারতের হরিয়ানার একটি ইটভাটার শ্রমিক হিসাবে কাজ করছিল, ঠিক আছে? তিনি বলেন, এই উমেদ আলী বলেছে যে ভারত কর্তৃপক্ষ তাদের হাত পা বেঁধে সীমান্তে নিয়ে আসে। আমি আপনাদেরকে দেখাতে এই জন্য চাইছি, কারণ এটা দেখে, এগুলো দেখে, এরপরে আমি যেগুলো আপনাদেরকে দেখাবো সেটা দেখে আপনাদের চরম স্যাটিসফ্যাকশন আসবে, ঠিক আছে? খুব ভালো লাগবে, সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মধ্যরাতের দিকে তারা আমাদের মারধর করে নদীতে ঠেলে দেয়। এর আগে তারা আমাদের কোমরে খালি প্লাস্টিকের বোতল বেঁধে দেয় যাতে আমরা সীমান্তে ভেসে যেতে পারি। তারা আমাদের কোমরে খালি প্লাস্টিকের বোতল বেঁধে দেয় যাতে আমরা সীমান্তে ভেসে যেতে পারি, তিনি বললেন। আপনি ভাবুন একবার যে ওই যা বলেছিলাম আমি, যে ফাঁকা যে প্লাস্টিকের বোতল সেগুলো ওদের গায়ে বেঁধে দিয়েছে, দিয়ে নদীতে ফেলে দিয়েছে, ভাই তোরা এবার যা, ঠিক আছে? এবার নদীতে ভেসে ভেসে তারা ওদিকের বাংলাদেশের যে সীমান্তে পৌঁছে গেছে। তো বলছে ভোর 5টার দিকে পরিবারটি সীমান্তের বাংলাদেশির দিকে চলে যায়, যেটা বলছিলাম। স্থানীয়দের সহায়তায় তারা সোনাইপুলে পৌঁছায় এবং সেখানে থেকে তাদের বিজিবি অফিসাররা তাদের হেফাজতে নেয়, ঠিক আছে? এই তো হচ্ছে ব্যাপার স্যাপার। এখানে মানবিক ব্যাপার স্যাপার, মানবিক এই সব পেঁয়াজি, এই সমস্ত ব্যাপারে কথাবার্তা বলা হচ্ছে, সেগুলো আমাদের দেখার বিষয় নয়, ঠিক আছে? তোমরা বৈধ নয়, যদি বৈধ হতে তো তোমাদের সঙ্গে বৈধভাবে ব্যবহার করা হতো, নিয়মাবলী মেনে তোমাদের সঙ্গে ব্যবহার করা হতো। তোমরা এই দেশের আইন কানুনের আওতায় পড়ো না। তোমরা যদি বৈধভাবে হতে তো তাহলে তোমাদের সঙ্গে আইন কানুন লাগু হতো, তোমরা অবৈধ, তোমাদের সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারে। এবং এটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর থ্রুতে সম্পূর্ণ ছাড় দেওয়া আছে, ভাই এদের সঙ্গে যেমন ব্যবহার করার করো, ভাগাও এই বাংলাদেশি অবৈধ মুসলমান এবং রোহিঙ্গাদেরকে ভাগাও নিজেদের মতো করে, পুরো ছাড় দেওয়া আছে এবং এটাই দরকার ভাই। এই জন্যই তো আমরা সরকারকে এনেছি না, বিজেপি সরকারকে বা নরেন্দ্র মোদী সরকারকে কি জন্য আমরা ভোট দিয়ে এনেছি? এই সমস্ত জিনিসের জন্য না। আমাদের দেশ তো কোনো ধর্মশালা নয় যে যে কেউ এরা গেরা কোনো মোল্লা এসে এখানে ঢুকে যাবে, দিয়ে এখানে রিসোর্সেস ব্যবহার করবে, এখানে রেশন নেবে, এখানে থাকবে, এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার আন্ডারে ঘর নেবে, এখানে মানে খাবে থাকবে, দিয়ে এখানেরই মানে থালে ফুটো করবে। এই যেখানে এদের তো আমাদের দেশের প্রতি কোনো আনুগত্য, কোনো ভালোবাসা কিছু নেই। এরা তো গজওয়ায়ে হিন্দ করতে এসছে না, তো বেশ হয়েছে, এদের সঙ্গে এরকমই করতে হবে। আরো যদি ক্রূর হতে হয় তো ক্রূর হও, যায় আসে না আমাদের। এর জন্যই আমরা তোমাদেরকে ভোট দিয়ে সরকারে এনেছি। এটা হচ্ছে আমাদের চাওয়া, যেটা তোমরা পূরণ করছো। আমরা চাইছি, আমরা যারা তোমাদেরকে ভোট দিয়ে এনেছি না, বিজেপি সরকারকে যারা ভোট দিয়ে এনেছি, আমরা এই আসল যারা ভারতবাসী, যারা হিন্দু, আমরা যারা বাঙালি, আমরা চাই এই বাংলাদেশি মোল্লাকে সব সাফ করা হোক এই দেশ থেকে। এটাই আমাদের ইচ্ছা। তো সেটাই হচ্ছে। সেই জন্য আমি আমার মানে সরকারকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর সুইফট কাজ হচ্ছে। এবং আমার মনে হয় আমার যারা দর্শক, আমার ভাই বন্ধু যারা আমাদেরকে ফলো করে, এই খবর দেখে যথেষ্ট আনন্দিত হবে। এবং এই যে পুরো দেশ জুড়ে যে ক্র্যাকডাউন চলছে না, সেই ক্র্যাকডাউনে বাংলাদেশি বা অবৈধ বাংলাদেশি মুসলমান তারা এতটাই ভয়ে আছে যে তারা নিজেরাই ছেড়ে পালিয়েছে। আমরা পালাচ্ছে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি বা দেখিয়েছি, আগের ভিডিওতেও দেখিয়েছি, বাট স্টিল আমি আজকের ভিডিওতেও আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে বনগাইগাঁও পুলিশ স্টেশনের ভিডিও, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক সেকেন্ড, এক সেকেন্ড দেখুন, আমি স্ক্রিন শেয়ার করছি। দেখুন এখানে কি বলা হচ্ছে, দেখুন এটা অসমিয়াতে থাকবে, হয়তো আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। কি বলছে দেখুন,
এই ক'ৰ পৰা আহিল দেই ইমান গেদা গেদিবিলাক? বঙাইগাঁৱত কাৰোবাৰ জাগা দি আছে নেকি? তাতে চা, চব বস্তাই বস্তাই একদম খেদা খাওয়া এইবিলাক চব।
ও বাসন আছে বস্তাত।
চব বাচন কাপোৰ।
এই দেখুন, দেখুন, দেখুন,
এই চা, বাপৰে বাপ, পুৰা ব্ৰহ্মপুত্ৰ মেল ভর্তি।
দেখছেন,
এই চা।
দেখছেন? তো বেসিক্যালি কি হচ্ছে যে এইগুলো হচ্ছে সব বাংলাদেশি, যারা বস্তায় বস্তায় বাসন কাপড় চোপড় সমস্ত নিয়ে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে। পুরো দেশ জুড়ে যে ক্র্যাকডাউন চলছে না, আপনার পুরো দিল্লি, এনসিআর এলাকা, ওদিকে গুরগাঁও, ওদিকে আমাদের মহারাষ্ট্র, পুনে, ওদিকে মানে বাকি বিজেপি শাসিত রাজ্যগুলো, তাছাড়াও মানে আপনার ওদিকে তামিলনাড়ু, কর্ণাটক, সব জায়গাতে যেরকম ভাবে ক্র্যাকডাউন চলছে, তাতে ওরা বুঝে গেছে যে আমাদের থেকে আর কোনো লাভ নেই, আমাদের থেকে লাভ নেই, আমাদেরকে ডিপোর্ট করে দেবে। ঠিক আছে? কয়েকদিন আগে গত পরশুদিন আমরা কি ইয়ে করলাম, কি দেখালাম আপনাদেরকে, দেখালাম যে হঠাৎ করে গুরগাঁও থেকে সমস্ত যারা হাউস হেল্প ছিল, ঘরে কাজের লোক, ঝি চাকরানি, তারপরে যারা ওই নোংরা আবর্জনা তোলার কাজ করতো, সব গায়েব হয়ে গেছে হঠাৎ করে। তারা ফোন ধরছে না, এক সপ্তাহ ধরে গায়েব হয়েছে। কি হয়েছে? ভয়ে পালাচ্ছে ক্র্যাকডাউনে। হয় তাদেরকে ধরে ডিপোর্ট করে দেওয়া হচ্ছে, নয়তো তারা নিজেরাই পালাচ্ছে। এই যে নিজেরাই পালাচ্ছে না, এইটা হচ্ছে সেইটার ভিডিও। ঠিক আছে? আমি ওটাই আপনাদেরকে দেখালাম যে দেখুন এগুলো হচ্ছে সব মোল্লার বাচ্চা, সব পালাচ্ছে। ঠিক আছে? কিন্তু এগুলো কোনো ব্যাপার নয়। যে খবরটা আমি আপনাদেরকে প্রথমেই দেখালাম সেটার কাছে এটা কোনো বিষয়ই নয়। যেভাবে বাংলাদেশ আমাদের BSF যেভাবে ফাঁকা জলের বোতল বা প্লাস্টিকের জলের বোতল, খালি জলের বোতল ওদেরকে বেঁধে যেভাবে জলে ফেলে দিচ্ছে যে নদীর স্রোতে ভেসে ওরা বাংলাদেশে পৌঁছে যাবে, এর থেকে চ্যাড মুভ আর কিছু হতে পারে বলে আমার মনে হয়। আমি তো বহুত আনন্দ পেয়েছি। আপনাদের কি মনে হচ্ছে বা আপনাদের কি ভালো লেগেছে, খারাপ লেগেছে, আমাকে অবশ্যই ভিডিওতে জানাবেন কমেন্ট সেকশনে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।